রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থাকে আরও গতিশীল ও জনমুখী করতে বড় পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার। প্রত্যন্ত দুর্গম ও পশ্চাৎপদ অঞ্চলের মানুষকে আরও সহজে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে শুরু হয়েছে মোবাইল মেডিকেল ইউনিট M M U পরিষেবা। সম্প্রতি কলকাতার স্বাস্থ্য ভবন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে মোট একশো দশটি মোবাইল মেডিকেল ইউনিটের উদ্বোধন করেন। এই উদ্যোগের অংশ হিসেবে আজ বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ Purulia জেলার পাড়া ব্লকের Nodihah সুরুলিয়া গ্রাম পঞ্চায়েতের Nodihah মোড়ে নতুন মোবাইল মেডিকেল ইউনিটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই অত্যাধুনিক মোবাইল মেডিকেল ভ্যানে haemoglobin, pregnancy, malaria, E C G, blood sugar সহ মোট পঁয়ত্রিশ ধরনের পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে করা যাবে। সঙ্গে থাকবেন অভিজ্ঞ চিকিৎসক, নার্স, প্যাথোলজি টেকনিশিয়ান, প্রয়োজনীয় আধুনিক যন্ত্রপাতি এবং বিনামূল্যের ওষুধ। যে এলাকায় এই ইউনিট যাবে সেখানকার মানুষকে আগে জানিয়ে দেওয়া হবে, ফলে বিশেষভাবে উপকৃত হবেন অন্তঃসত্ত্বা নারী ও শিশু ও প্রবীণরা। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, সহসভাপতি শেখ হাসিবুর রহমান, Nodihah সুরুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী দশরথ মাহাতো, গুলাম আনসারি, প্রবীণ কৈবর্ত, গৌরীশঙ্কর ব্যানার্জি, বলয় মুখার্জি, শ্যামল ভট্টাচার্য, নুরুল আনসারি সহ আরও অনেকে। স্থানীয় মানুষের আশা, এই মোবাইল মেডিকেল ইউনিট চালু হওয়ায় এলাকায় স্বাস্থ্য পরিষেবা আরও সহজলভ্য হবে এবং সাধারণ মানুষের চিকিৎসা পাওয়া অনেকটাই স্বস্তিদায়ক হবে।
ওটা আপনার শুধুমাত্র ইয়ের দেওয়া আছে, এইটা এই এরিলার বলো, নাম বলো। হ্যাঁ, আর এটার আলাদা করে কিছু নেই। সেট্রিজিন কতগুলো দিলেন? সেট্রিজিন লিখুন দশটা, অ্যামলো হচ্ছে কুড়িটা, প্যান ফর্টি ছটা।
Mobile number, phone number.
সেটা হচ্ছে যে অয়েনমেন্ট। না না, ক্লট্রিমাজল, মিকোনাজল না, clotrimazole, C L O T R I, two piece.
দাদা, তুমি আলাদা টিকিট করাবে, হ্যাঁ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার মানুষের সুচিকিৎসার জন্য এবং প্রত্যন্ত গ্রামে যেসব রুগীরা থাকে তারা ডাক্তার ডাক্তারখানা আসতে পারেনি, তাদের পরিষেবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী একটা গাড়ি প্রদান করেছেন। সেখানে নার্স, ডাক্তার, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষামূলক জিনিস থাকবে এবং সেই গ্রাম বাংলার পরিষেবা ও জনস্বাস্থ্য পরিষেবার জন্য তারা দিয়েছেন। তাকে ধন্যবাদ জানাই যে এইসব গ্রাম বাংলার মানুষের জন্য তিনি চিন্তিত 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 হচ্ছেন এবং পরিষেবা প্রদান করেছেন।
কতদিন চলবে এটা?
এটা কন্টিনিউ চলবে, কন্টিনিউ জামা বিধানসভায় কন্টিনিউ চলবে।
কন্টিনিউ চলবে।
একদিন পর পর হয়তো আসবে, একদিন বা আমাদের দু নম্বর ব্লকে যাবে এবং একদিন আমাদের পাড়া ব্লকে থাকবে।
কী কী পরিষেবা দেওয়া হচ্ছে এখান থেকে?
এখানে বিভিন্ন রকম ইসিজি আছে, আপনার রক্ত পরীক্ষা আছে, কফ পরীক্ষা আছে, পেচ্ছাপ পরীক্ষা আছে, আপনার ডাক্তারি মেডিসিন আছে, বা প্রেশার, সুগার, এবং সবসময় ডাক্তার নার্স থাকবেন ওখানে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ।